আসসালামু আলাইকুম। আজ জুমার দিন। আমরা চুলের সাদা যাদের হয়ে যাচ্ছে বা ধূসর হয়ে যাচ্ছে এই সমস্যায় ভুগে থাকি। চুল কিভাবে কালো হবে, চুল সাদা হবে না কিভাবে? আপনারা এটা দেখতে পাচ্ছেন, এইটা Sesame. তাহলে আমি এখানে কেন, মাঠে কেন? আমি যে মাঠে আসছি এই মাঠেই Sesame বা তিল উৎপাদন হয়, ব্ল্যাক Sesame. চাইনিজরা আবহমান কাল থেকে, যারা China তে গেছেন দেখবেন বিভিন্ন খাদ্যদ্রব্যে তিল খাচ্ছে, এইরকম তিল একটু ভেজে নিয়ে খাচ্ছে। যে তিলটা কিভাবে খাওয়া যায়, এইভাবে এই প্যাকেটের মধ্যে নিয়ে তিল এইভাবে খায় যারা China তে যান। কেন? এই তিলের মধ্যে কি আছে? তিলের মধ্যে থাইরোসায়ানিন, কপার, অ্যান্টিঅক্সিডেন্ট। থাইরোসায়ানিন কি করে? আমাদের চুল কেন কালো চুল সাদা হয়? আমাদের ত্বকের মধ্যে যে মেলানিন একটা সেল থাকে, মেলানিন প্রোডাকশন হয়, সে প্রোডাকশনটা কমে যায়। থাইরোসায়ানিন কি করে? মেলানিন প্রোডাকশনের এটা বাড়িয়ে দেয়। বাড়িয়ে দিলে কালো চুল কালো থাকবে, সাদা চুল কালো হবে। এর মধ্যে কপার আছে। কপার কি করে? কপার আমাদের ইয়েকে, আমাদের মেলানিনকে প্রোডাকশন করতে সহায়তা করে। যার ফলে চাইনিজরা কি করে? চাইনিজরা চুলকে কালো করার জন্য, কালো রাখার জন্য দীর্ঘদিন যাবৎ এই Sesame ব্যবহার করে। সিসামের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, এর মধ্যে অনেক রকম মিনারেলস আছে, যার ফলে যাদের চুল কালো আছে তারা যদি মনে করেন কি যে না, আমার অমুকের চুল সাদা হয়ে গেছে, আমি কালো রাখতে চাই, নিয়মিত খান Sesame. এই এক প্যাকেট করে নিয়মিত খাবেন। যাদের চুল অলরেডি সাদা হয়ে গেছে তারাও নিয়মিত খান। নিয়মিত খাইলে দেখবেন দীর্ঘদিন পরে যে আপনি আপনার কার্যক্ষমতা বুঝতে পারবেন। এটা কিন্তু ওষুধ না যে রাতারাতি খেলাম রাতারাতি সাদা চুল কালো হবে, সেটা না। কালো যেটা থাকবে সাদা হতে প্রিভেন্ট করে। কেন? এর মধ্যে যে থাইরোসায়ানিন আছে, কপার আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, সেইগুলো মেলানিন প্রোডাকশন করতে সহায়তা করে। থাইরোসায়ানিন মেলানিনের একটা উপাদান, সেটা কি করে? চুলকে কালো করতে সহায়তা করে। কাজেই দীর্ঘদিন খেতে হবে। এটা পাবো কোথায়? অনেকে বলেন স্যার তিল খাইতে তো মজা লাগে না। হ্যাঁ ভাই, আমাদের গতানুগতিক পদ্ধতিতে যে তিল খাই, সেই তিলটা আমরা তিল গাছ কাটিয়ে জাগ দিই, পালা করে। পালা করে জাগ দেওয়ার পরিণতিতে কি হয় যে আমরা ধান যেরকম গাদি করি, তিল কাটার পরে এরকম এরকম যেরকম আপনার পালা করা আছে, তিলও এইভাবে পালা করেন।
তিল এই পালা করলে কি হয়? পালা করলে ফার্মেন্টেশন হয়, ফার্মেন্টেশন হলে কি হয়? গন্ধ হয়, ব্যাকটেরিয়া ফাঙ্গাল ইনফেকশন হয়, ইনফেকশনের গন্ধ হয়, সেই তিলটা ভালো লাগে না। সেই তিলের তেল যারা খাচ্ছেন, স্যার দুর্গন্ধ তিল ভালো না, খাবো না। বাট এখানে আমি যে ফিল্ডে আসছি, এই ফিল্ডে তিল উৎপাদন হয়েছে। তিল উৎপাদন হয়ে যাওয়ার পরে তিলকে গাদা করে না দিয়ে তিলকে এইভাবে দাঁড় করে রাখা হয়েছে, ভেন্টিলেশন, বাতাস প্রবাহিত হয়েছে। প্রবাহিত হলে এই তিল গাছ থেকে যে তিলটা উৎপাদন হয়েছে, এই তিলটা সুগন্ধযুক্ত। এই তিলটা কিন্তু China তে আমরা এক্সপোর্ট করতেছি, ওয়ার্ল্ডের মধ্যে নাম্বার 1। এই তিল যদি আপনি একবার খান, আরো খাইতে ইচ্ছা করবে। কেন? এখানে কোনো ফাঙ্গাল নাই, কোনো ব্যাকটেরিয়া নাই, কোনো অর্গানিজম নাই, কাজেই এটা উপকারী এবং খাইতেও ভালো লাগে। এর থেকে যে তেলটা হয় সেটাও সুগন্ধযুক্ত। কিন্তু আমরা ট্র্যাডিশনাল ভাবে যেটা উৎপাদন করতেছি সেটাতে কিন্তু ঠিক মতো উপকার নাই। ঠিক উপকার আছে, বাট ওই যে ফার্মেন্টেশন, ব্যাকটেরিয়া, ছত্রাক এইগুলোতে এফেক্ট করে ফেলে। কাজেই যারা চুলের সমস্যা, আবার এর মধ্যে কি আছে? এর মধ্যে মিনারেলস আছে, অ্যান্টিঅক্সিডেন্ট আছে, চুলের গোড়াকে শক্ত করতে সহায়তা করে। কাজেই যারা ইন্টারনেটে যান, এর মধ্যে Sesame আছে, সিসামিন। সিসামিন কি করে? চুলের গোড়াকে শক্ত করতে সহায়তা করে, চুলকে কালো রাখতে সহায়তা করে। যারা ইন্টারনেটে যান, what is the benefit of sesame search দেন, চুল কালো রাখার ক্ষেত্রে তিলের ভূমিকা কি সার্চ দেন, সব বেরিয়ে আসবে। সেই কারণে চাইনিজরা নিয়মিত এই তিল খেয়ে থাকে, Sesame বিভিন্ন রকমের খেয়ে থাকে, খাদ্যদ্রব্য এটা ব্যবহার করে থাকে। কাজে এই সিস্টেমটাকে আপনি নিয়মিত, এখন প্রশ্ন হলো স্যার আমি যে খাবো এটা পাবো কোথায়? হ্যাঁ, নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার যোগাযোগ করলে এই প্যাকেট কোথায় পাবেন এটা সুন্দরভাবে আপনার নিয়ে প্রসেসিং করে একটা প্যাকেটজাত করা হয়েছে। যে প্যাকেট থেকে এইভাবে প্যাকেট আবার খোলার সিস্টেম আছে রে ভাই, আমি আবার এটা এই যে এইভাবে দিলেই এই প্যাকেটটা আটে থাকে, মুখটা প্যাকেটটা খোলা যায় এই প্যাকেট। এরপরে প্যাকেট থেকে নিয়ে আপনি তিল সরাসরি তো খাইতে ভালো লাগে আমার, কিন্তু আমি নিয়মিত খাই। কেন? তিলটা প্রসেস করা হয়েছে, প্রসেস করার পর খাওয়ার জন্য উপযোগী করে, এবং এই প্যাকেটটা বিএসটিআই অনুমোদিত। কাজে একটা সুন্দর প্যাকেটের মধ্যে রয়েছে, শুধু হাত বাড়ালে নেবেন, খাবেন, ডেলি খাবেন। এর অনেক উপকারিতা, ইন্টারনেটে যান, দেখেন, শোনেন। এবং এটা কেমিক্যাল বিহীন, আপনার ইয়েবিহীন, ব্যাকটেরিয়া ফাঙ্গাল বিহীন, সেটা আমি খাই খেতে। কাজে যারা চুলকে কালো রাখতে চান, চুলের গোড়াকে মজবুত রাখতে চান, চুল যাতে পড়ে যায় সেটাতে রক্ষা করতে চান, নিয়মিত খাইতে পারেন।
কালো তিল, ব্ল্যাক Sesame, এটা কোথায় পাবেন, কিভাবে নেবেন, নিচের নাম্বারে যোগাযোগ করলেই আপনি বিস্তারিত জানতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবার চুলকে ন্যাচারাল অবস্থায় যে কালো কালো রাখার ব্যবস্থা করুক, এই প্রত্যাশাটাকে Sesame ফিল্ড থেকে ডাক্তার sm shahidul islam.